গতকাল আটক, তারপরে আজ গ্রেফতার তৃণমূল নেতা অজিত মাইতি। গতকাল আমরা দেখেছিলাম অজিত মাইতি, তাকে ঘিরে যেভাবে জনরোষ দেখতে পাওয়া গিয়েছিল, বিক্ষোভ দেখিয়েছিলেন গ্রামবাসীরা এবং তারপরেই তাকে কিন্তু দল থেকে বহিষ্কৃত করা হয় এবং বহিষ্কৃতের পরেই তারপরেই তাকে আটক করে পুলিশ। আজ গ্রেফতার অজিত মাইতি, তার তাকে মিনাখা হাসপাতালে স্বাস্থ্য পরীক্ষা, মিনাখা থানায় নিয়ে আসা হয় গতকালই। গ্রেফতারের তাকে আটকের পর বসিরহাট আদালতে পেশ আজ অজিত মাইতিকে। গ্রেফতার তৃণমূল নেতা অজিত মাইতি গতকাল আটকের পর আজ গ্রেফতার গ্রেফতার করে Sandeshkhali থানার পুলিশ। জমি দখল অত্যাচারের অভিযোগ অজিতের বিরুদ্ধে। সিরাজউদ্দিন ঘনিষ্ঠ বলেই পরিচিত এই অজিত মাইতি। শেখ শাহজাহানের ভাই শেখ সিরাজউদ্দিন তার ঘনিষ্ঠ বলেই পরিচিত এই অজিত মাইতি। শিবু হাজরা, উত্তম সর্দার এদের গ্রেফতারের পর এবার গ্রেফতার অজিত মাইতি। কিন্তু এখনো পর্যন্ত তিপ্পান্ন দিন পার, এখনো অধরা শেখ শাহজাহান, তাকে এখনো গ্রেফতার করতে পারা যায়নি। আর তার মধ্যে এবার গ্রেফতার তৃণমূল নেতা অজিত মাইতি। গতকালই আমরা দেখতে পাই এই অজিত মাইতিকে ঘিরেই কিন্তু বিক্ষোভ দেখিয়েছিল Sandeshkhali র জনতা। অঞ্চল সভাপতি পদ থেকে অপসারণের কয়েক ঘন্টার মধ্যেই আটক করা হয় অজিত মাইতিকে। Sandeshkhali র অভিযুক্ত তৃণমূল নেতা অজিত মাইতি, তাকে আটক করে পুলিশ। এবার তাকে আজ গ্রেফতার, আদালতে পেশ, বসিরহাট আদালতে পেশ করা হবে অজিত মাইতিকে। আরো বিস্তারিত জানবো, ফোনে রয়েছেন প্রতিনিধি প্রবীর মণ্ডল। প্রবীর, এই মুহূর্তে পুলিশ সূত্রে কি আপডেট রয়েছে?
হ্যাঁ দেখো সৌমজিৎ, পুলিশ সূত্রে আমরা যেটা জানতে পারছি, এই অজিত মাইতি অঞ্চল সভাপতি অঞ্চল সভাপতিকে কিন্তু কালকে আটক করা হয়েছিল, কিন্তু তাকে গ্রেপ্তার পরবর্তীতে তাকে গ্রেপ্তার দেখানো হচ্ছে। সেই গ্রেপ্তার দেখিয়ে কিন্তু আজ তাকে বসিরহাট মহকুমা আদালতে তোলা হবে। এবং এই এই অঞ্চল সভাপতি অজিত মাইতি, এই অজিত মাইতির বিরুদ্ধে দীর্ঘ অভিযোগ ছিল। গতকালকে তাকে দফায় দফায় তাকে ঘিরে বিক্ষোভ দেখানো হয়েছিল এবং তাকে গ্রামবাসীরা তাড়া করে নিয়ে যায়। এতটাই বেশি ক্ষোভ মানুষের মধ্যে তৈরি হয়েছিল যে অজিত মাইতির বিরুদ্ধে, এই অজিত মাইতিকে তাড়া করে নিয়ে একটা ঘর, তখন কিন্তু অজিত মাইতি প্রাণ ভয়ে কিন্তু একটা ঘরের মধ্যে তালা আটকে দিয়ে পালায় এবং তার সেই ঘর ঘিরে, সেই বাড়িটা ঘিরে, সেই বাড়িটাই ছিল কিন্তু একটা সিভিক ভলেন্টিয়ার্সের, কিন্তু সেই বাড়ি ঘিরে বিক্ষোভ দেখাতে থাকে গ্রামবাসীরা। তখন কিন্তু ঘটনাস্থলে পৌঁছায় বিরাট পুলিশ বাহিনী। সেই পুলিশ বাহিনী গিয়ে কিন্তু সেই সেই পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং অবশেষে তাকে রাত দল তাকে বহিষ্কার করে দল থেকে। তারপর কিন্তু তাকে আটক করা হয়। গতকাল সন্ধ্যে ছটা নাগাদ তাকে আটক করে নিয়ে আসা হয়েছিল মিনাখা থানায় এবং মিনাখা থানা থেকে আজ কিন্তু তাকে জানা যাচ্ছে পুলিশ তাকে গ্রেপ্তার করেছে এবং আজ তাকে বসিরহাট মহকুমা আদালতে তোলা হবে। সৌমজিৎ।
একেবারেই ধন্যবাদ প্রবীর।